যশোরের অভয়নগরে সাত নং শুভরাড়া ইউনিয়নে যুব জামায়াতের উদ্যোগে আজ মঙ্গলবার এগারোই নভেম্বর হাদিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা আমির ও যশোর চার আসনের জামায়াতের মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রসুল।
রহমান রহিম। আমাদের আজকে হিদিয়া যে হাই স্কুল, হাই স্কুল মাঠে একটা প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আমাদের পাশে দাঁড়িয়ে আছে দুইটা দল, তারা অংশগ্রহণ করবে। আমাদের এই ফুটবল খেলা, যেটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি খেলা, সারা বিশ্বেই খেলাটা অত্যন্ত জনপ্রিয়। বাংলাদেশের মানুষ আবহমান কাল থেকে শত শত বছর ধরে গ্রাম গঞ্জ শহরে সব জায়গায় ফুটবল খেলার মধ্যে থাকে, ফুটবল খেলে। আমি নিজেও ব্যক্তিগতভাবে ছোটকালে ফুটবল খেলেছি। খেলার মাধ্যমে আমাদের পরস্পরের সাথে আমাদের সম্পর্ক আরো বাড়ে, ঘনিষ্ঠতা বাড়ে। খেলা করলে মনটা ভালো থাকে, মন স্বচ্ছ থাকে, খেলায় মানুষ তৃপ্তি পায়, কাজেই মানুষের মনোজগতের পরিবর্তন হয়। তা আজকে যে খেলাটা হবে, এই খেলাটা খেলাটা যদি প্রতিযোগিতামূলক হয় তাহলে দর্শকরা আরো আনন্দ পায়।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যুব সমাজই জাতির ভবিষ্যৎ, তাই তাদেরকে মদ, জুয়া ও অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রেখে শিক্ষা, খেলাধুলা ও ইতিবাচক কর্মকাণ্ডে সম্পৃক্ত করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাত নং শুভরাড়া ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা জহুরুল ইসলাম, শুভরাড়া ইউনিয়নের আমির মাওলানা আব্দুল সাত্তার, উপজেলা যুব জামায়াতের সভাপতি শেখ মাসুদ রানা।